এই সমস্ত কাজগুলি না একদিনে কোনোদিনও শেষ হয় না, তাই জন্য কালকেও যেতে হয়েছে, আজকে আবার যেতে হচ্ছে, যেতে হয়েছে, যেতে হচ্ছে কি আমি অলরেডি এখানে আছি। তো ব্যাংকের কাজটা তোমাদেরকে কালকেই বলেছিলাম যে অর্ধেকটা রয়ে গেছে, তো আজকে সেটা ফুলফিল করতে পেরেছি। এই যে দেখো ব্যাংকে কালকে সার্ভার ডাউন ছিল আর আজকে ছিল প্রচণ্ড ভিড়, তাও সব ভিড়টির সামলে আজকে কাজটা কমপ্লিট করেছি, ফাইনালি সাকসেস। তো এখানে আমরা বেরিয়ে পড়েছি আর এখানে আমি নেমে নেমেছিলাম একটু ওই যে ঔষধ, সেটা সেটা ছাড়া তো চলেই না। তো কোন ঔষধটা দেখো, আমার সকালবেলা ঘুম থেকে উঠলেই এটা লাগে, আর আমার ওষুধটা শেষ হয়ে গিয়েছিলো, তাই তোমাদের দাদাভাই বললো যে তুমি নিয়ে নাও দোকান থেকে, তো আমি নিয়ে নিলাম। আর এইদিকে বাড়ির মধ্যে দেখো ওই যে একটা কথা আছে না, ঘর একটা ঘর বলো বা একটা সম্পর্ক বলো, তৈরি করতে যত বেশি দেরি হয় বা যত বেশি কষ্ট হয়, কিন্তু সেটা ভাঙতে না একটা দিন সময় লাগে না বা কিছু মুহূর্ত সময় লাগে না, ঝট করে সব কিছু ভেঙে ফেলা যায়। তাই দেখো কয়েকদিন ধরেই তারা কাজ করতে করতেই এই প্যান্ডেলটা বানিয়েছিল, বাট আজকে এটা খুলে ফেলছে যেন এক ঘন্টার মধ্যে জানো তো ওরা প্যান্ডেলটা খুলে ফেললো। তো সেটাই খুব অনেক কিছু কথাই মনে পড়ছিল আর কি, যে আসলে মানুষের জীবনটাই এরকম, মানুষের জীবনে যে কত রকমের ঝড়ঝাপটা বলো, সুখ দুঃখ, হাসি কান্না সব কিছু নিয়েই মানুষের জীবনটা এইরকমভাবে এক একটা বাঁশ, ইট, পাথর সব কিছু দিয়ে যেমন মানুষের জীবন বা মানুষের সম্পর্কগুলি তৈরি করতে হয়, সেই রকমভাবেই কিন্তু মানুষের ঘর বাড়ি বানানোটাও বানানোটাও কিন্তু সেই রকমই। আর আজকে সবাই তো জানো রাধা অষ্টমী, তো সকলকে জানাই রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু একটু দেরি করেই ইন্ট্রোটা দিচ্ছি, কিছু করার নেই, ওই যে আমি বাজারে চলে গিয়েছিলাম, ইন্ট্রোটা দিতে পারিনি, তো এই জন্য বাড়িতে এসে এখন ইন্ট্রোটা দিচ্ছি। এই যে দেখো এখানে মা অনেক সুন্দর করে সাজিয়ে পুজো দিচ্ছে, মানে আজকে রাধা অষ্টমীর পুজোটা দিচ্ছে। আজকে মা আজকেও উপোস, আর আমিও দুপুর অবধি থেকেছি, বাট তারপরে আমি ভাত খেয়ে ফেলেছি, কিছু করার নেই, আমি আর থাকতে পারবো না, যেহেতু সামনে একাদশী আছে সেহেতু আমি পরপর এই উপোসগুলো থাকতে পারছি না। তো মা সারাদিনই উপোস, রাত্রেবেলা মার উপোস ভাঙা হবে। তো এখানে দুপুরবেলা মা ফল দিয়ে বা সাবুকলা দিয়ে ওইসব দিয়ে ভোগ দিয়ে পুজোটা সারছে। যেহেতু আমিও এখনও পর্যন্ত উপোস আছি, স্নান টান করে এসেছি, এখন আমি পূজা শেষ হলে তারপর প্রসাদ খেয়ে তারপর আই আমি উপোসটা ভাঙবো। তো মা এখানে পুজোটা দিয়ে সারুক তারপরে। আর এইখানে দেখো এটা হলো বিকেলবেলা, মানে ওই যে বললাম দুপুরবেলার পুজো শেষ, দুপুরবেলার আমি এরপরে আর কোনো ভিডিও করিনি, একটু ভাত খেয়ে একটু ঘুমিয়েছিলাম, তাই জন্য আর কোনো ভিডিও করিনি। আর এখানে দেখো এখানে লুচি সুজি এগুলি বানানো হবে। তো এখানে বৌদি বেলে দিচ্ছিল, বৌদি আর কাকিমুনি বেলে দিচ্ছিল, আর মা ওইখানে ভাজছিল, তারপর সুজিও রান্না করেছে মা। তো রাত্রেবেলা এগুলিই হবে, আর তালের বড়া, তারপরে ওই যে ফলটল আছে ওই সমস্ত দিয়ে রাতের বেলা কীর্তন হবে। তারপর আজকে আমাদের রাধা অষ্টমীটা সেলিব্রেট করা হচ্ছে আর কি। জন্মাষ্টমী যেমন করা হয় সেরকম কিন্তু রাধা অষ্টমীটাও কিন্তু করতে হয়। যারা জন্মাষ্টমী করে তাদের কিন্তু রাধা অষ্টমীটাও করতে হয়। তো যাই হোক, এগুলি কিন্তু খুব ভালোই লাগে। মা করছে, এই বছর তো আর বাবু নেই, আর সবসময় তো বাবু থাকে। এইদিকে দেখো সন্ধ্যার পরে এখন কীর্তন শুরু হয়ে গেছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর রাধাঅষ্টমীর তোমার তোমাদের রাধাঅষ্টমীটা কেমন কাটছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো এদিকে দেখো আমার অংশ সবাইকে একবার তো ফুটো দেওয়া হয়েছে, ও ইচ্ছে করে বারবার ওদের আবার ফুটো দিচ্ছিল। তো এগুলি নিয়ে তারা সবাই হাসাহাসি করছিল। তো এইভাবে আজকে দিনটা কাটিয়েছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।